শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? ঘুম থেকে উঠে একটু লেট হয়ে গেছে আজকে। লেট মানে কি মোটামুটি 8:30টার মতন বাজে, তাই তাড়াহুড়ো করে বাসনপত্রগুলো ধুয়ে নিচ্ছি। ওইদিকে দেখে আসলাম বাবা ঘুম থেকে উঠে বসে আছে জানালা খুলে, যেটা বাবার ও বাড়িতেও অভ্যেস জানালা খুলে বসে থাকা। তো এখানেও এটাই করছে, জানালা খুলে রোদ তাপাচ্ছে। রোদ তো নেই, হালকা হালকা একটু রোদ আসছে, তো সেটাই তাপাচ্ছে আর কি। তো আমি ভাবলাম না আগে বাবাকে চা করে দিই। তো চা করতে এসে দেখি বেসিনে তো বাসন রয়েছে, কালকে মাজিনি, কালকে মানে খাওয়া দাওয়ার পর অনেকগুলো শ্যুট ছিল, সেই জন্য বেসিনে বাসন মাজা হয়নি। তো ভাবলাম চলো আগে বাসনগুলো মেজে নিয়ে, দেখো বাসি ঘর ঝাড় না দিয়ে কিন্তু সকালে চা টা করা উচিত নয়। তাই ওইদিকে বাসন কোসন ধুয়ে নিয়ে ঘরটা শুধু এইটুকু ঝাড় দিয়ে নেবো, সম্পূর্ণ ঘর এখন ঝাড় দেবো না। একবার ঝাড় দিলে পরে আমাকে আরও ঝাড় দিতে হয় ঘর দুয়ার গোছানোর পর, আর দুবার ঝাড় দেওয়া মানে এত বড় ঘর বিশাল একটা পরিশ্রমের কাজ। তো আমি একবারে মানে বিছানার যে ঘরটা আছে একবারে বিছানা ঝেড়ে তবেই এক ঝাড়ে ঝাড় দিয়ে মুছে নিয়ে আসি। কিন্তু এই যে রান্নাঘরে তো আসা যাওয়া আনাগোনা থাকে, সেই জন্য এই জায়গাটা ঝাড় দিয়ে নিই আর কি, পরিষ্কার পরিচ্ছন্ন করে। আর এদিকে আয়ুষের পাপা ঘুমোচ্ছে, এখনও ওঠেনি, তাই ওকে আর ডাকলাম না, উঠবে এখন। কালকে অনেকটা রাতও হয়েছে ঘুমোতে ঘুমোতে।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কালকে ব্লগ করা হয়নি, আসলে মোবাইলে 2-3 দিনের ব্লগ জমেছিল। এবার কালকেও যদি ব্লগ করি না, আমি একটা ভিডিও এডিট করতে এক্সপোর্ট করতে পারতাম। এক্সপোর্ট করার সময় ভিডিওগুলো ডিলিট করতে হয়, পুরোনো ভিডিও, কিন্তু পুরোনো ভিডিওগুলো আমার এডিট করাই হয়নি, তো কি ডিলিট করবো। তো সেই জন্য কালকের দিনটা পুরোটা স্টপ রেখেছিলাম ভিডিও, শুধু শর্টস ভিডিও করা হয়েছে, বাদ বাকি কিছু করা হয়নি। তো দেখি এখন মোবাইলে কতটুকু জায়গা আছে, তো ভাবলাম না ব্লগটা শুরু করে দিই। হ্যাঁ, কালকে মানে খাসির মাংস টাংস খাওয়া হয়েছে, তো একদম পুরো তেলে তেল একদম, তো এগুলো ভালো করে সার্ফ টার্ফ দিয়ে মুছে পরিষ্কার করে নিলাম। কালকে করেছি, তারপরেও আমি একটু খুঁতখুঁতা বেশি, আবার মনে হলো না আরেকবার পরিষ্কার করে নিই। তো চলো এখন হচ্ছে করবো চা। আজকে উঠতে লেট হয়ে গেছে একটুখানি, এতদিন তাড়াতাড়ি উঠেছি, আজকে উঠেছি একটু লেট হয়ে গেছে। তো জাগনা পেয়েছি, কিন্তু উঠতে ইচ্ছা করছিল না, ঘুমই ভাঙছিল না এমন। কিন্তু অনেকদিন পর আজকে রোদের মুখ দেখতে পাচ্ছি। এতদিন কুয়াশা, মানে কি পরিমাণে কুয়াশা ছিল। তোমাদের সাথে তো ব্লগ শেয়ার করেছিলাম বোধহয় মা বাবা আসার পরের দিন, তারপরে মাঝখানে কালকে করা হয়নি, পরের দিন করেছিলাম, মাঝখানে কালকে করা হয়নি, আজকে আবার করছি। তো চলো এবার হচ্ছে চা বানাচ্ছি। বাবা অনেকক্ষণে উঠেছে, উঠে বসে আছে, ডাকও দেয়নি মা, আমিও ঘুমোচ্ছিলাম। তো চলো এখন চাটা বানাই তাড়াতাড়ি করে।
তো এখন করব চা। তোমরা আমাকে একটু কমেন্ট করে বলো তো এই সময় কি চা খাওয়া উচিত কি না, কারণ আমি জানি না, আমি আয়ুষের সময় তো খেয়েইছিলাম, চাই খেয়েছিলাম, মানে দুধ খেতে হয় যদিও বা তখন, কিন্তু আমি দুধ টুধ খাইনি, তো ছিলও না, খাইও নি, কিন্তু চাই খেয়েছিলাম। কিন্তু এখন কি খাবো কি না তোমরা একটু বলো। দেখো যত দিন যাচ্ছে মানুষের মানে কি বলবো, অনেক রকম অনেক কিছু চেঞ্জ হচ্ছে যে না এটা খাওয়া যাবে না, সেটা খাওয়া যাবে না। অনেকেই অনেক বলে যে পেঁপে যেমন খাওয়া যায় না, আমি আগেই জানতাম, কিন্তু জানি না দুধ খাওয়া সরি চা খাওয়া যায় নাকি দুধ চা। তো আমি ডাক্তারের কাছে তো অবশ্যই জিজ্ঞাসা করবো যে দুধ চা খাওয়া উচিত কি না, কারণ দুধ চা না খেলে না এই যে সারাদিনের এত একটা টেনশন, এই কাজ চাপ, মানে চাটা খাওয়া একটা মানে নেশার মতন হয়ে গেছে, চা না খেলে মাথা ব্যথা করে ভীষণ।
তো চলে আসলাম এখানে সকালবেলা একটুখানি উপরে ছাদে কাপড় মেলতে। আমি না, আয়ুষের বাবাই নিয়ে আসলো, ছাদে কাপড় মেলতে এসেছি, আয়ুষের বাবাই বালতিটা নিয়ে আসলো। এখানে একটা আমাদের শ্যুটও হলো। আমরা এই যে কাজগুলো করি প্রত্যেকটা আমাদের লাইফস্টাইলে যেই কাজ, মানে সরি, আমরা যে শ্যুটগুলো করি, শর্টসগুলো, প্রত্যেকটাই আমাদের লাইফস্টাইলের সাথে ম্যাচ করে। আর প্রত্যেকটাই শুধু আমার লাইফস্টাইলের সাথে ম্যাচ করে তা কিন্তু নয়, এটা অনেকের লাইফস্টাইলের সাথে ম্যাচ করে। আমরা সেই শ্যুটগুলো করছি বর্তমানে, এটা আমাদের নতুন কাজ, তবে এই কাজটা আমরা প্রায় 7-8 মাস থেকে করছি। অনেক রকম ফানি ভিডিও দিচ্ছি, অনেক রকম রোম্যান্টিক ভিডিও দিচ্ছি, অনেক রকম ইমোশনাল ভিডিও দিচ্ছি, যেটা এখন আমি করে চলছি। একটা প্রেগনেন্সি মহিলার লাইফে অনেক কিছু ঘটে। দেখো অনেকেই বলছে যে অফিসে আমরা এই 9 মাস পর্যন্ত অফিস করেছি। দিদিভাই, তোমার সাথে অন্য কারোর লাইফটাকে গুলিয়ে ফেলো না, সবার প্রেগনেন্সি সমান হয় না, ঠিক আছে? আমি 9 মাস পর্যন্ত, আমার যখন বাবু পেটে ছিল, হ্যাঁ আমার যখন বাবু পেটে ছিল, আমি 9 মাস পর্যন্ত যে কাজ করেছি আমার মনে হয় না তোমরা করেছো, পারতেও না। তো আমি কিন্তু আমার লাইফস্টাইলের সাথে কারো লাইফস্টাইল গুলিয়ে ফেলছি না। আজকে আমার শরীর ঠিক আছে, অন্য মানুষের শরীর নাও থাকতে পারে। অনেককে বেড রেস্ট দেয় এই সময়, অনেক কারণ অনেক রকম ঝুঁকি থাকে। শুধু প্রেগনেন্ট লেডি আর প্রেগনেন্ট লেডির সমস্যা মধ্যে দিনরাত তফাৎ থাকে। একটা প্রেগনেন্ট লেডির নাম সবাই জানে সে প্রেগনেন্ট, কিন্তু তার কি সমস্যা তোমার সাথে তার ম্যাচ নাও হতে পারে। তো আমরা সেই হিসেব করেই সেই যে শর্টস ভিডিওগুলো দিচ্ছি। বাবা ভালো লাগছে না। এই যে দড়ি টাঙানো হচ্ছে এখন দেখো, আর আয়ুষ এই দড়িটা টাঙালো।
টাইট হয়েছে।
তো এই যে আয়ুষ এখানে দড়ি টাঙিয়েছে, আর এখানে আয়ুষের বাবা। মানে আমাদের বাস টাস সেরকম একটা নেই, এখানে লাগানো যেত, কিন্তু ওই পাশে কোথায় গিয়ে লাগাবো বলো, ওই পাশে লাগানোর তো জায়গাই নেই। তাই ওই হ্যাঁ এখন এটা নিচে হয়ে গেছে, তা কোনো ব্যাপার না।
রডগুলোই ছোট।
ছোট ছোট কাপড়গুলো তো শুকোবে।
তো বন্ধুরা দেখো, এবারে কাপড়গুলোকে মেলে দিচ্ছি। ভেবেছিলাম হয়তো হবে না, ছোট ছোট কাপড় তো হয়ে যাচ্ছে। নাইটি, আয়ুষের জামা কাপড় যেগুলো আছে সেগুলো এখানে মেলবো। আর ওই পাশে আয়ুষের বাবা আরেকটা তার টাঙাচ্ছে, যেটা কিনা বেডশিট মেলার জন্য, কারণ বেডশিট তো এত নিচা টারে হবে না। তো বেডশিটগুলো আমি উপরে রাখলাম। এখন ছোটো ছোটো প্যান্ট, জামা, নাইটি এসব আর কি দেখো মেলে দেওয়া যাচ্ছে আর কি। তো শুকিয়েও যাবে, না মেললে না শুকোয় না। এই যদি ওই
দেওয়ালের মধ্যে দেওয়া হয় আরোই শুকোয় না। এবারে বানাবো সকালের জল খাবার। কি বানাবো ভাবতে ভাবতে ভাবলাম চলো আজকে ডালিয়া করি, সবজিও আছে বেশ ভালো, ফুলকপি গাজর এসব দিয়ে। ডালিয়া মানে হেলদি খাবার, আয়ুষকে সবসময় বেশিরভাগ সময় করে দেই আর কি। তো এই বাড়িতে আসার পর আর করে দেওয়া হয়নি, ওর জন্যই প্যাকেটে আনা হয়েছিল। তারপর ভাবলাম চলো আজকে সবাই মিলে ডালিয়াই খাই সকাল সকাল, বেশ ভালোও লাগবে, মানে একটু ঠান্ডা ঠান্ডা আছে তো একটু খিচুড়ির মতো করলে ভালোভাবে ভালো লাগবে। নাইটিটা চেঞ্জ করে নিলাম, আসলে ওই নাইটিটাও আমাকে দিল যে নাইটিটার মধ্যে একটুখানি দাগ আছে, যে এটা তুমি নিয়ে নাও, তো সেই জন্য দিল আর কি। তো আমি ভাবলাম থাক স্নান করেই একবারে পরবো, আর ভিডিও শ্যুট করলাম আর কি নাইটিটা পরে। তো পরে খুলে আবার আগের নাইটিটাই পরে নিলাম। পরে এবার দেখো গাজর কেটে নিব, ফুলকপি কেটে নেবো, ক্যাপসিকাম কেটে নেবো। আর এইদিকে তো দেখতেই পাচ্ছ সব কিছু কাটা হয়ে গেছে, সাথে একটু আলুও দিয়েছি। আর আজকে ডালিয়াতে দেবো সয়াবিন, আরও হেলদি হয়ে যাবে খাবারটা। তো চলো এটাকে এখন সুন্দর করে বানিয়ে নিই। তার আগে সবজিগুলো এখন ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব আর সয়াবিনটাকে ভিজিয়ে নেব। প্রথমে ভাবলাম সব একসাথে আলাদা আলাদা করে ধোবো, তারপর ভাবলাম সব তো একসাথেই যাবে একটা কড়াইয়ে, তো তারপরে আবার সব একসাথে করে নিলাম, একসাথে করে ভালো করে ধুয়ে নিলাম। আর এই ঝুড়িটা আমার ধোয়ার জন্য খুব ভালো হয়েছে, জলটা নিচ দিয়ে কি সুন্দর পড়ে যায়। আর সয়াবিনটাকে এখন হচ্ছে আমি ভিজিয়ে নেব। চলো আজকে তোমাদের সাথে ডালিয়া বানানো শেয়ার করি। আমি নর্মালি আয়ুষের জন্য বানালে খুব একটা ফোড়ন দিই না, কারণ আয়ুষ খিচুড়ির ফোড়ন একদমই পছন্দ করে না, কিন্তু আজকে দিলাম, দেখি ও খায় নাকি। দেখো বাচ্চাদের মন তো কখন মানে মন আস্তে আস্তে চেঞ্জ হয়, মুড চেঞ্জ হয়। তো ভাবলাম চলো করে দিই। আয়ুষকে আমি নর্মালি সিদ্ধ করেই দিই ডালিয়াটা ঘি ঠি দিয়ে আর ডাল দিয়ে, কিন্তু আজকে ভাবলাম একটু ফোড়ন দিয়ে নিই, একটু কালো জিরে ফোড়ন, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে সবজিগুলোকে হালকা করে ভেজে নেবো। না নামাবো না, একসাথেই বানাবো, সবজি তো সিদ্ধ হতে সময়ও লাগবে। তো এটাকে হলুদ লবণ দিয়ে সবজিগুলো ভালো করে ভেজে নিয়ে ডালিয়া আর হচ্ছে মুসুর ডাল একসাথে দিয়ে হালকা একটু ভেজে জল দিয়ে দেবো। তো এইভাবেই বানাবো। আর লাস্টে নামানোর আগে একটুখানি বাটার দিয়ে দেবো। ঘি থাকলে ঘি দিলে ভালো হয়, আমার না বাটারের থেকে ঘিয়ের গন্ধটা বেশি ভালো লাগে, জানি না তোমাদের কি ভালো লাগে, কিন্তু আবার ছোটোবেলায় নাকি আমি পুরো বাটার প্রেমী ছিলাম, মানে আমার মা বলে বাটার ছাড়া একদমই ভাত খেতাম না। কি জানি বাবা, আমার এখন ঘিটা বেশি ভালো লাগে মানে বাটারের থেকে। আর সাথে সয়াবিনটাও দেখো আমি এখানে সুন্দর করে ভেজে নিয়ে তারপরে ডাল চালটা দেবো। আজকে আবার দেখছি আয়ুষ ভীষণ এক্সাইটেড হয়ে আছে যে এটা খাবে বলে, বলে যে না অনেক দিন পর ডালিয়া খাবো। তো ও যদি জানে আমি ফোড়ন দিয়েছি, মানে ও ফোড়ন কথাটা কেন যেন শুনতেই পারে না, তো এই আর কি ব্যাপার। তো ওকে বলিনি যে ফোড়ন দিয়েছি, কিন্তু বেশ ভালো খাবে আর কি, পছন্দ করবে। তো ওই গাজর টাজর যা আছে সবজি মুখে পড়লে চলবে না, সবজিটাকে আমি গলিয়ে দিব একদম। গাজর কাঁচা খেতে পছন্দ করে, কিন্তু এরকম সেদ্ধ পছন্দ করে না। তো দেখা যাক, একদম পুরো ডলে দেবো, আশা করি খাবে, না খেয়েওছে, ভয়েস তো দিচ্ছি পরে। তো সমস্ত সবজি ভাজা হয়ে গেছে, ডাল ডালিয়াটাকে এবারে একসঙ্গে করে দিয়ে নিয়ে ভেজে তারপরে জল দিয়ে দেবো। নামানোর আগে ওই যে বললাম একটুখানি বাটার আর একটু ধনে পাতা দেবো, বেশ ভালো লাগবে খেতে। আর আজকে কিন্তু ডালিয়াটাকে একটু পাতলা করেই বানাবো, তো সেই জন্য জলটা একটু বেশি করে দিলাম। দেখি শুকোতে এখন কত সময় কি লাগে।
বন্ধুরা ওইদিকে আমি সে বসিয়ে আসলাম, ডালিয়া বসিয়ে আসলাম। আজকে ডালিয়া খাবো। নাইটিটা খুলে রাখলাম, যেহেতু এখান থেকেও নাইটিটা দিল, একটুখানি দাগ আছে তাই বললো পরে নিতে, তো ওটা স্নান টান করেই এখন পরবো, এখন আর খুলে রাখলাম আর কি। আর
এইদিকে আমাদের নাইটিগুলো গোছানো হচ্ছে। এই যে লাইভ হবে, মানে নতুন প্রোডাক্ট আরেকটা জিনিস আসছে, তো সেটার পর লাইভ হবে। আর লাইভটা কি বলতো, এত কাজের মানে মাঝখানে করে উঠতে পারছি না, লাইভটা অবশ্যই আবার করব। আর হচ্ছে এইদিকে কি বলে যেন ডালিয়া বসিয়ে আসলাম। আমি স্নান করব, মাথায় শ্যাম্পু দিব, পুরো মাথাটা কেমন হয়ে আছে, মাথায় দিব শ্যাম্পু দিয়ে স্নান করবো। জানি না রান্না কখন হবে, ডালিয়া এখন যদি খাই, মানে ডালিয়ার খিচুড়ি হচ্ছে সবজি দিয়ে, দেখি রান্না কখন করি। বাজে অনেকটা বেলা হয়ে গেছে আজকে কাজ করতে করতে, সরি ঘুম থেকে উঠতে উঠতে তারপরে কাজ করতে করতে বেলা হয়ে গেছে। তো এখানে ডালিয়ার সাথে করে নিচ্ছি ডিমের অমলেট। ডিম 3টে ছিল, কিন্তু করতে হবে এখন আমাকে ডিমটাকে 5টা। ডিম ছাড়া ভালো লাগবে না। আর ওকে, ও কাজ করছে, ওকে আর বললাম না ডিম আনার কথা। তো এটাকে আমি এখন 5টা ডিম করে নেব, ঠিক আছে? অল্প অল্প করেই খাবো সবাই মিলে। কিপটে মানুষের ডিম ভাজা, এটা হচ্ছে কথা।
শীতকাল মানেই দেখবে সবজির কিন্তু বাহার, নানান সবজি নানান রকমভাবে খাওয়া যায়। আর গরমকালে যেটা ওই কচু ঘেঁচু ছাড়া আর কিছুই একটা ভালো লাগে না। আর শীতকালে হচ্ছে এত এত ভ্যারাইটি সবজি তুমি পাবা, মানে কি বলবো। তো সেই সবজি দিয়ে এই যে এরকম করে যদি খিচুড়ি বানানো যায়, সে ভাতের হোক বা ডালিয়ার হোক, দেখবে খেতে কিন্তু অসাধারণ লাগে। তো এবার সবার জন্য নিয়ে নিয়েছি। আর হালকা রোদ পড়েছে তো মানে এত ভালো লাগছে সকালটা আজকে, দুদিন থেকে কুয়াশা কুয়াশা শুধু। তো চলো এবারে সবাইকে দিয়ে দিব টেবিলে খেতে। আচ্ছা, এদিকে প্ল্যান চলছিল মা আর বাবা যে চলে যাবে আজকে, কারণ সোমবার কালকে মার সেন্টার আছে, বলছে ডালিয়া খেয়েই চলে যাবে। তো আমাদের সকালবেলা কিন্তু জানায়নি, না হলে সকালবেলা ডালিয়া করতাম না, একদম ভাতই সুন্দর করে করতাম আর কি।
বন্ধুরা, কড়াইটা এত পরিমাণে মানে তেল হয়েছিল পিছনটা, মানে একদম কালো হয়ে গেছিলো। কড়াইটাকে নিলাম গরম করে, পুরো গরম করে এবার হাতে ছ্যাঁকা লাগছে মাজতে নিয়ে। এক হাতে এই যে কাপড় দিয়ে ধরেছি আর এক হাতে এই যে স্কচ ব্রাইট দিয়ে, এবার দেখো পরিষ্কার হয়ে গেল একদম। সাথে সাথে গরম করে সাথে সাথে ঘষলে একদম চকচকা হয়ে যায়।
গরম করে করতে হবে।
হ্যাঁ, গরম করে একদম ধোয়া বাড়বে, জল মানে শুকনো শুকনো এরকম করে ডলতে থাকে, হালকা একটু জল নিয়ে। পুরো কড়াইটা কালো হয়েছিল, দেখো কড়াইটা পরিষ্কার হয়ে গেল। কিন্তু অনেক কষ্ট, শ্বাসকষ্ট উঠে যায়, আমাদের এমনি শ্বাসের প্রবলেম, অনেক ঘষতে হয়।
তো বন্ধুরা এইমাত্র স্নান করলাম, বাজে এখন কয়টা, 2টা হবে, পুজো দেবো। আর রান্না তো সকালে খিচুড়ি করলাম, তো খিচুড়ি খেয়ে সবার পেট ভরা, কিন্তু তারপরেও রান্না তো করতে হবে দুপুরবেলা। এখন না খাক 3টা 4টার দিকে তো খিদে লাগবেই। মানে আজকে খাওয়াটা একটু ব্যাটাইমা হয়ে গেছে, যেহেতু দেরি করে উঠেছি সেই জন্য। তো চাপ নেই, সমস্ত কাজ হয়ে গেছে একদম। কিন্তু আজকে সব ঘর মুছতে পারলাম না, মানে আমার শরীরটা অতটা ভালো লাগছে না। তো রান্নাঘরটা মুছে, ঠাকুর ঘর মুছে, ওই যে ডাইনিং এরিয়াটা মুছে স্নান করলাম। ওই ঘরে আর গেলাম না, সব ঝাড় দিয়ে পরিষ্কার করে রেখেছি, পরিষ্কারই আছে, কালকে মুছেছি সব। আর আসলাম এই যে নাইটি একটা মেলতে, আর ছাদে গেলাম না, ছাদে তো প্রচুর কাপড় মেলে দিয়েছি। তো এখন নাইটিটা এখানে দেবো, একটুখানি ইসে করেই দেবো, না তো আবার পড়ে যাবে। সেদিন বেডশিটটা কিন্তু আমি মেলিনি, সেদিনের বেডশিটটা আয়ুষের পাপা মেলেছিল, তাই পড়ে গেছে। আমি আগে একবার মেলেছিলাম এই পাশে ঝুঁকিয়ে, তো তখন পড়েনি, আয়ুষের বাবা মেলেছিল এমনভাবে পড়ে গেছে।
যত দিন যাচ্ছে শরীরের পরিস্থিতি খুব একটা খারাপ হচ্ছে আর কি, একদমই ভালো লাগে না ভিডিও করতে। মানে ভিডিওর আমি আগামাথা কিছু বুঝে পাই না যে কোথা থেকে কি স্টার্ট করব, কীভাবে কথা বলবো, মানে কথার মধ্যে কোনো রসকস নেই। আমি যে এখন এডিট করছি সেটাই দেখছি যে কেমন যেন ল্যাড়বেড়ে হয়ে কথা বলছি। আমি জানি অনেকেরই হয়তো সেটা ভালো লাগছে না। তো দেখো এই যে এখানে ফুলের মালা মানে এনেছিল যে, সেটা কিন্তু একটুখানি কয়েকটা ফুল ছিল, খারাপ হয়ে গেছে। তো ভাবলাম চলো নিজের গাছ থেকেই কয়েকটা ফুল নিয়ে নিই। তো এবারে যে ফুল নিয়ে নিলাম, নিয়ে এবারে দেবো হচ্ছে পুজো। তার আগে হাতে পায়ে একটু তেল দিয়ে নেব। আর আমরা এখন যাই করি না কেন, যেমন ধরো বিজনেসটাও কিন্তু আমাদের ইউটিউবের উপরেই ডিপেন্ড করছে। মানে ইউটিউবের লোক যদি যারা দেখছে তারা নিবে, তবেই আমাদের কিন্তু বিজনেসটা চলবে। এখনও তো দোকান দেওয়া হয়নি, দোকান দিলে না হয় লোকালে যেরকম আছে চলবে, কিন্তু যেহেতু অনলাইন বিজনেস তো ইউটিউবের উপরই নির্ভর করে সবটা। হ্যাঁ, লাইভ করতে পারছি না ঠিকই, তবে কিন্তু বুকিং টুকটাক হচ্ছে। লাইভ যেদিন করি ওদিন থেকেই বুকিং হয়। তো লাইভ না করলে একটু কম হয়, সেটা তো সত্যি কথা। আর লাইভটাও আমি করতে পারছি না, মানে সারাদিন এত পরিশ্রম করার পর যেন তো রাত্রে আর দাঁড়িয়ে থেকে লাইভ করতে ইচ্ছে করে না, তো এমন একটা অবস্থা হয়ে যাচ্ছে। তো মানে সব দিকটা সামলানোও মুশকিল হয়ে যাচ্ছে, যেমন ব্লগ, তারপরে তোমার এই মানে কথা বলা, এডিটিং করা, কাজ করা, সংসার সামলানো, আয়ুষকে সামলানো, মানে সব কিছু যেন হাঁপিয়ে যাচ্ছি। আগে কিন্তু সেটা হয়নি, এখন হয়ে যাচ্ছে সেটা। তো এটা তো আমার প্রেগনেন্সির কারণ, সেটা তো আমি বুঝতেই পারছি। যেমন এখন উঠতে বসতে সবসময় কষ্ট হয়। আর তোমরা আমার কত মাস সেটা জানতে চাইছো, তো আমি সেটাও অবশ্যই বলবো তোমাদেরকে যে আমার কত মাস চলছে।
পুজো দেওয়া কমপ্লিট। এই যে চলো।
তো ওইদিকে মা বাবাকে বলা হলো কোনো একটা কিছু রান্না করি, খাওয়া দাওয়া করে তবেই যায়ও, মানে আয়ুষের বাবা যেহেতু আছে ওই দিয়ে আসতে পারবে, সমস্যা নেই। তো সেই জন্য আমি ভাবলাম না কিছু একটা বানাই। আর এতটা বেলা হয়ে গেছে তো আর মানে বাজারে পাঠালাম না, ঘরে যা আছে এটা দিয়েই এখন বানিয়ে দেবো তাড়াতাড়ি করে।
তো ওনারা প্রায় রেডি হয় হয় এরকম একটা অবস্থা। আমি বলি বেশিক্ষণ একটা লাগবে না। তো ওইদিকে ভাত ডাল বসিয়েছি, মা দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে ভাত ডালটা, আর আমি এখানে সবজি কাটতে এসেছি রোদের মধ্যে, মানে ঘরে এত ঠান্ডা, স্নান করেছি তো খুব ঠান্ডা লাগছে। তো এখানে দেখো যে লাউ কাটছি, লাউ দিয়ে করবো ডাল। কালকে আয়ুষের বাবা এক বন্ধু এসেছিলো, সে এই যে আয়ুষের বাবার জন্য এই যে লাউ, লাউয়ের ডগা, শিম এগুলো নিয়ে এসেছে। তো সেগুলো দিয়েই আজকে করব একটা সবজি, লাউ দিয়ে ডাল আর তার সাথে লাউয়ের ডাঁটা দিয়ে সবজি করব।
তো বন্ধুরা ওইদিকে ভাত ডাল তো বসিয়েই দিয়ে এসেছি, আর এখানে লাউটা কেটে নিলাম।
না, আমি না স্ট্রবেরি জুসটা খাবো।
তো এই যে দেখো লাউ, তো এটা দিয়ে এখন দিয়ে আসবো গিয়ে ডালের মধ্যে। আর এই জায়গাটা এত সুন্দর রোদ না, মানে হালকা মিষ্টি একটা রোদ, তো মনে হচ্ছে যেন রান্নাটাও যদি আমি এখানে সেরে নিতে পারতাম বেশ ভালো হতো, কিন্তু এখানে তো রান্না সারার মতো না, ঘরে বসাই যাচ্ছে না, মানে এমন একটা মানে ঠান্ডা ঘরে। আর সোয়েটারও পরতে ইচ্ছা করে না, সোয়েটার পরলে লাগবে গরম, মানে এমন একটা ঠান্ডা।
ডাঙ্গা।
লাউয়ের ডগা কাটবো, লাউয়ের ডগা,
আমি খুশি ডাঙ্গা।
লাউয়ের ডগা কাটবো এবার।
তো আগের দিন রাত্রে খাওয়া হলো মাছ, তারপরের দিনও মাছ খাওয়া হলো, তারপরের দিন আবার মাংস খাওয়া হলো, যেটার ব্লগ হয়নি। তাই আজকে আর মাছ মাংস নয়, আজকে এই শাক পাতা সবজি এসবই খাচ্ছি। লাউয়ের ডগা দিয়ে ভাবছি শিম আলু বেগুন দিয়ে একটা চচ্চড়ি করব, আর সাথে এই যে লাউয়ের পাতাগুলো দেখছো এগুলোকে করব বাটা। তো এটাই হবে আজকের আমাদের রেসিপি। তো এবারে এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, ডালটাকে ফোড়ন দিব বলে। ডাল ভাত তো আমার হয়েই গেছে, কতক্ষণ লাগে বলো তো রান্না করতে? আর বাবা ভাবছে না জানি আমার কত সময় লাগবে, মানে আমি ঝটফট তাড়াতাড়ি শর্টকাটের মধ্যে যদি কিছু ভাবি তো তাড়াতাড়ি হয়েই যাবে। আর ডাল ঠাল বানাতে তো অতটা সময় লাগে না, ধরো ডাল সেদ্ধ হতে হতে আমার সবজি কাটা হয়ে গেছে। আর সবজিটা কাটতে কিন্তু একটু সময়টা লেগেছে বটে, কারণ লাউয়ের ডগা ছিল যেটা কিনা একটু বেছে টেছে ভালো করে কাটতে হয়, পোকা টোকা থাকে। আর গ্রামের বাড়ির সবজি মানে কি বলবো, মানে মজাই আলাদা। যেমন আমাদের খামার বাড়িতে সবজি তোমরা তো দেখোই কি টাটকা টাটকা সবজি, মূলোর শাক, ধনে পাতা এগুলো পড়ে আছে। মা তো এত শাক পাতা খায় না, কারণ মার একটু সমস্যা হয়। তো আমরা গেলে আমরা খাই, তারপরে পাপা গেলে পাপা খায়, পাপা তো গুয়াহাটিতে থাকে। তো মানে গ্রামের বাড়ির শাক সবজির মজাই আলাদা, যেটা শহরের বাড়িতে পাওয়াই যায় না। আর গ্রামের দিকে কি হয় বলো তো, ওই যে একটুখানি যদি তোমার সবজি টবজি নাও থাকে, তুমি কিন্তু দেখবে এদিক সেদিক কুড়িয়ে কাড়িয়ে এনেও রান্না করতে পারবে, এমন এমন থাকে পরিস্থিতি। কিন্তু শহরে কিন্তু সেটা না, তোমার ঘরে যদি বাজার না থাকে তো তুমি না খেয়ে থাকতে হবে, এরকম একটা অবস্থা। তো বাজার যদি না থাকে তো সেটাই। তো চলো এবারে শাক বানিয়ে নিচ্ছি, শাক বানিয়ে নিচ্ছি কেন, সরি চচ্চড়িটা বানিয়ে নেবো আর কি। একদম সর্ষে বাটা দিয়ে ঝাল ঝাল করে একটা চচ্চড়ি হবে, আলু বেগুন শিম, সাথে থাকছে লাউয়ের ডোগা আর কি। তো আর তার সাথে তো রয়েইছে গরম গরম লাউ পাতা বাটা, এইটা দিয়ে একদম দারুণ খাবার হয়ে যাবে। আর কালকের একটুখানি মাছ ছিল অবশ্য, মাছ ভাজা, ওই বৈরালি মাছগুলো ভাজা ছিল, সেগুলো দিয়েও হয়ে যাবে। আর লাউ পাতাটাকে ভালো করে এখন ধুয়ে নিতে হবে, কারণ লাউ পাতার মধ্যে অনেক বড় বড় পোকা থাকে সবুজ সবুজ, যেটা কিনা চোখেও দেখা যায় না। আমি ভালো করে ঝেড়েও নিয়েছি পাতাগুলো এক এক করে ধুয়ে। সবার লাস্টে ভাবলাম তোমাদেরকে একটু ধোয়াটা দেখাই। আমি কিন্তু এইভাবে ধুইনি, এক এক করেই ধুয়েছি, তারপরে একবারে তোমাদের একটুখানি দেখাচ্ছি।
তো বন্ধুরা ওইদিকে তাড়াতাড়ি করে ডাল ভাত হয়ে গেছে, আর এবারে এইদিকে চচ্চড়িটা বসিয়ে দিয়েছি। আর এবারে করছি যেই লাউ পাতাগুলো বাতিল ছিল সেগুলোকে এখন হচ্ছে করব বাটা। আর এ বাটাবুটি খেতে দেখবে এই সময়টা কিন্তু বেশ ভালোই লাগে, ঠান্ডার দিন যেহেতু পড়েছে। আর তাই তাও এখানে আমি রসুন দেবো একটুখানি, ঠিক আছে। দাড়ি কাইটা আসছে, চুল দাড়ি কাইটা এসে দেখতেছে, বলে ছোট হয়ে গেল বেশি।
একটু বড় রাখো।
সরো, এই যে সর্ষে বাটাটা দিয়ে দিই চচ্চড়িতে। ওইদিকে আয়ুষের পাপাও স্নান টান করে নিয়েছে, সবাই স্নান টান করে এই যে এবারে হচ্ছে সবাইকে খেতে দিয়ে দেবো। সর্ষের পেয়েছি যেমন গুঁড়ো, তো তেমন একটা টেস্টও হয় না তরকারি সর্ষের গুঁড়ো দিয়ে। সর্ষে বেটে যেই পরিমাণ টেস্ট হয়, তো কি করব, সর্ষের গুঁড়োটা শেষ করে পরে না হয় সর্ষে বেটে বেটে তরকারি রান্না করব। তো এই যে ও বলছে এই সর্ষেটা বেটে দিতে পারতে, আমি বলি থাক, যা হয়েছে হয়েছে। ওই যে বাবা মার জন্য এবারে ভাত তরকারি সব বেড়ে নিলাম। তো বন্ধুরা যে মা খাওয়া দাওয়া হয়ে গেল, তো মা ওরা যে চলে যাচ্ছে। আর এই যে দুইটা নাইটি ভালো ভালো দেখে দেই, কারণ মাকে হলুদ টলুদ দিলে আবার কি বলো তো নোংরা টোংরা করবে, আর ধুইতে পারবে না সেরকম। এই যে কফি কালারের গোল গলা একটা, এটা মার সাইজে হয়ে যাবে, বেশি লং হলে না আবার ল্যাল ল্যাল করে একদম। এটা মা এই যে নাইটি দুটো নাও, এই হাতা কাটা। তো এই বাটিকটা হাতা কাটা ছিল, তো এই বাটিকটা দিলাম, এটা হাতা লাগানো আছে। আর এই যে কফি কালারের একটা।
ইয়া, তোমার কিছু আনতে লাগবে নাকি বাড়ি থেকে?
কোনটা? তুমি পারবে নাকি আমার আনতে? তুমি লাগবে না, তুমি খালি আমার ইসেগুলো নিয়ে এসো, চুড়িদারগুলো।
না, ওর জন্য বিয়েতে যাওয়া তখন নিমন্ত্রণ না করলে নাই।
না এটা নিয়ে এসো। হ্যাঁ ওই যে ওর ও বাবা মাকে দিতে যাচ্ছে হঠাৎ করেই, সকাল থেকে তো বলেনি, কারণ কালকে মার সেন্টার আছে, কালকে সোমবার, সেই জন্য।
ইয়া, সার্টিফিকেটটা ফের কবে আনবে?
যাও ভালোভাবে, আবার আসো।
গেলুম। যা।
গাড়ি আসতে চালাবা।
দেখেন।
আস্তে আস্তে। যাওয়ার সময় মা কান্নাকাটি শুরু করে দিয়েছে, হয়তো আজ বুঝবো না বুঝবো একদিন, যেদিন আমাদেরও এরকম নাতিপুতি হবে সেদিন আমরাও বুঝবো। তো আয়ুষের কথা ভেবেই মানে চোখ দিয়ে জল বেরিয়ে গেছে হয়তো, কারণ আয়ুষ সারাক্ষণ মানে এই বাড়ি ও বাড়ি করতে থাকে না, সেই জন্য। আর আজ অনেক দিন থেকে ওদের সাথে একসাথে আছে, তো সেই জন্যই কান্নাকাটি করছে মা। তো যাই হোক, সবাই চলে গেল। তো চলো ফিরে আসছে আগামীকাল নতুন একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট আরও একটা ব্লগে দেখা হচ্ছে। টাটা।